আল্লাহ পাক বলেন হেন আপনি বলুন আল্লাহ এক এবং একক তার কোন অংশীদার নাই তিনি বেরিয়াস তিনি কাউকে কেউ জন্ম দেন নাই কেউ জন্ম দেয়নি আকাশ আর জামিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই কেউ নাই তিনি এক এবং একক তারা কর্তবাদের দাওয়াত দেওয়ার জন্যে অসংখ্য পয়ম্বর আল্লাহ পাক এই দুনিয়া পাঠিয়েছেন আর সমস্ত পয়কবার দাওয়াত দিয়েছেন কি ইলা হাব ইল লালু মোহম দিয়েছে লাইলা হাব ইল লাল্লব লাইলা হাব ইল লাল্লব লাইলা ইলা নাই কোন আইনদাতা নাই কোন দাতা নাই কোন শাসনকর্তা নাই আল্লাহ ছাড়া কেউ নাই বলেছে ভাল আল্লাহ এক এবং এক তিনি সব সৃষ্টি করেছেন পাক বলছেন আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আনযালা মিনাস সামাঈ মাআন ফাআখরাজ বিহি মিনাস খাবরতি রিযক্বাল লাকুম আল্লাহ হচ্ছেন যিনি আকাশ সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদন করে দিয়েছেন এ পানি হচ্ছে মানুষের জন্য জীবন পানির এক নাম কি জলে বলেন পানির এক নাম কি জীবন এই পানি এক নাম জীবন কিন্তু কর্ণ ফুলের পানি যদি চট্টগ্রামে দশ ফুট উঁচা হয়ে আসে পানির নাম হবে কি নাম হবে এই পানিকে কন্ট্রোল করেন আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ যদি ইচ্ছে করেন বেশি করে পানি দিয়া পুরা এলাকা ডুবাই দিতে পারেন আবার ইচ্ছে করলে পানির ভিতরে মানুষ বাছাই দিতে পারেন আগুনের মধ্যে মানুষ বাঁচাইতে পারেন সমস্ত ক্ষমতা হচ্ছে কর্তৃত্ব কেবলমাত্র আল্লাহ পাকের কর্তৃত্ব কা কর্তৃত্ব কা আল্লাহ পাকের কর্তৃত্ব হাজরাতের